অক্টোবরই দেবে ট্যাবের টাকা। হ্যাঁ, তোমরা অনেকেই কিন্তু অধীর আগ্রহে অপেক্ষা করছো কবে ট্যাবের টাকা পাবে, সেই নিয়ে কিন্তু ইউটিউবে সেরকম কোনো একটা ভিডিও নেই। তো কবে পাবে ট্যাবের টাকা, অবশ্যই তোমাদেরকে আজকের এই ভিডিওতে বলবো ডেট কবে রয়েছে, সর্বশেষ কি আপডেট রয়েছে এই ট্যাবের টাকা নিয়ে সরকারের পক্ষ থেকে বা নবান্নের পক্ষ থেকে। তৃতীয় বলবো যে ওটিপি ভেরিফিকেশন, এই ওটিপি ভেরিফিকেশন এই ট্যাবের টাকা পাওয়ার ক্ষেত্রে খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয়। তাই ওটিপি ভেরিফিকেশন বা সেলফ ডিক্লারেশন যে প্রক্রিয়াটা, সেটা কেমনভাবে হবে, কেমনভাবে সম্পূর্ণ হয়েছে কিংবা মানে কেমনভাবে করতে হবে, সব ডিটেলস বলবো। স্বপ্নের প্রকল্প, এটা তো তরুণের স্বপ্ন প্রকল্প, এই নিয়ে যে গুরুত্বপূর্ণ লিঙ্ক রয়েছে, মানে কোন কোন লিঙ্কে ক্লিক করলে তোমরা দেখতে পাবে আপডেটগুলো, স্ট্যাটাসগুলো, সবটা জানতে আজকের এই ভিডিওটা মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ অবধি স্কিপ না করে দেখবে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে, চ্যানেলে প্রথম হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন বেল আইকনে প্রেস করে অল অপশনে ক্লিক করে আমাদের এই পরিবারের সদস্য হয়ে যাবে। তো মুখ্যমন্ত্রীর স্বপ্নের প্রকল্প তরুণের স্বপ্ন প্রকল্প, এই তরুণের স্বপ্নের প্রকল্পের কত তারিখ নাগাদ বা কোন মাসের মধ্যে, শোনা তো যাচ্ছে অক্টোবর মাসের মধ্যেই তোমরা টাকাটা পাবে। অক্টোবর মাসের আজকের কিন্তু 6 তারিখ হয়ে গেল, মানে ধরে নিতে পারো তোমরা 10 দিন হয়েই গেল, 6 দিন বা 10 দিন হয়েই গেল, আর 4 দিন পর মানে 10 দিন হয়ে যাবে। তো অক্টোবরের কত তারিখ নাগাদ তোমরা এই ট্যাবের টাকাটা পেতে পারো, এটা আমরা জানবো এবং এটা নিয়ে সর্বশেষ কি আপডেট রয়েছে তাও একবার দেখবো।
পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে মাধ্যমিক পাশের পর সমস্ত সরকারি স্কুলের এবং মাদ্রাসা শিক্ষা প্রতিষ্ঠানের ক্লাস 11-এর পড়ুয়াদের জন্য তরুণের স্বপ্ন প্রকল্প, তরুণের স্বপ্ন স্কিম এককালীন 10,000 টাকা স্মার্টফোন বা ট্যাব কিনে পড়াশোনার জন্য দেওয়া হয়। পশ্চিমবঙ্গ সরকারের তরুণের স্বপ্ন প্রকল্প 2025-এর টাকা কবে দেবে এই নিয়ে সর্বশেষ আপডেট কী রয়েছে? সরকারি সূত্র অনুযায়ী এই বছরের প্রক্রিয়া একটু আলাদা, তার পাশাপাশি সুরক্ষাও অনেক বেশি থাকছে। আগের বছর এই তরুণের স্বপ্ন প্রকল্পের নিয়ে আর্থিক প্রতারণার কারণে অনেক ছাত্রছাত্রী টাকা পায়নি, সেই জন্য এই বছর বাড়তি সময় নেওয়া হলেও ছাত্রছাত্রীরা যাতে বঞ্চিত না হয় সেই দিকে আগে থেকে দেখা হচ্ছে বন্ধুরা। এর পাশাপাশি টাকা ধাপে ধাপে জেলাভিত্তিক দেওয়া হবে। বেশিরভাগ ছাত্রছাত্রীর অ্যাকাউন্টে 30শে সেপ্টেম্বর 2025-এর মধ্যে টাকা ক্রেডিট হয়ে যাবে। তাহলে কি 30শে সেপ্টেম্বর অবধি ডেট দিয়েছিল, কিন্তু সেটা পার হলো ডেডলাইন। অক্টোবর মাসে এবার তোমাদের টাকা কিন্তু পাবে। সমস্যার কারণে দেরি হলেও পুজোর পরে এবার তোমরা টাকাটা পেয়ে যাবে।
ওটিপি ভেরিফিকেশন ও সেলফ ডিক্লারেশন প্রক্রিয়া ভিডিও প্রথমে শুরুতেই বলেছিলাম, এটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। তো এটা কি অ্যাকচুয়ালি, এটা কিভাবে করতে হবে বা কেমনভাবে অটোমেটিক হবে নাকি তোমাদের ম্যানুয়ালি করতে হবে, সেটা একবার দেখে নাও।
বন্ধুরা, এই প্রকল্পে যে 10,000 টাকাটা পড়ুয়াদের নিজেদের ব্যাংক অ্যাকাউন্টে ট্রান্সফার করে দেওয়া হবে। আধার লিঙ্ক ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে, ওটিপি বা সেলফ ভেরিফিকেশন সম্পূর্ণ করতে হবে।
তবে ছাত্রছাত্রীদের অবশ্যই অনেকগুলো বিষয় মাথায় রাখতে হবে। নাম্বার 1, ব্যাঙ্ক অ্যাকাউন্ট সক্রিয় বা অ্যাক্টিভ থাকতে হবে। নাম্বার 2, অ্যাকাউন্ট অবশ্যই ডিবিটি, ডিবিটি মানে ডিরেক্ট বেনিফিট ট্রান্সফারের সঙ্গে যুক্ত থাকতে হবে। অবশ্যই যে কোনো জিরো ব্যালেন্স বা সেভিংস অ্যাকাউন্ট যেটা ডিবিটির সাথে কানেক্টেড থাকে। আধার কার্ড ও মোবাইল নাম্বার লিঙ্ক থাকতে হবে। স্কুল থেকে পাঠানো সেলফ ডিক্লারেশন ও ওটিপি ভেরিফিকেশান সম্পূর্ণ করতে হবে। ওটিপি ভেরিফিকেশান বা সেলফ ডিক্লারেশন ফর্ম কী করতে হবে দেখো। তবে এই বছর থেকে শুধু ফর্ম ফিল আপ করে স্কুলে জমা দিলেই হবে না, তারপরেও থাকছে দুই ধাপের প্রসেস। ইতিমধ্যে অধিকাংশ ছাত্রছাত্রী স্কুলের সহায়তায় সেগুলি করে নিয়েছেন। এখনও না করে থাকে স্কুলের সাথে যোগাযোগ করে সেগুলি সম্পন্ন করে নাও তোমরা। নাম্বার 1, এসএমএসে পাওয়া লিঙ্ক ও কোড দিয়ে লগ ইন করতে হবে। গার্জেনের মোবাইল নাম্বারে ওটিপি যাবে, সেটা বসাতে হবে। নিজের তথ্য চেক করে I accept declaration দিতে হবে। আধার ভেরিফিকেশনের জন্য ওটিপি বসাতে হবে। এই প্রসেস সম্পূর্ণ হলে তবেই তরুণের স্বপ্ন প্রকল্পের জন্য তোমরা ফাইনাল টাকা পাবে বা ঢুকবে টাকা তোমাদের। তো এগুলো সম্পূর্ণ তোমাদেরকে বলে দিই, যা যা স্টেপগুলো বললাম এগুলো করবে স্কুলের দায়িত্বপ্রাপ্ত শিক্ষকরা বা স্কুলের দায়িত্বপ্রাপ্ত অফিসের লোকেরা, কিন্তু তোমাদের তার জন্য হেল্প করতে হবে বা ফর্মটা জমা দিতে হবে, তোমাদের ডকুমেন্টস দিতে হবে।
তরুণের স্বপ্ন প্রকল্পের গুরুত্বপূর্ণ লিঙ্কগুলো আমরা এই ভিডিওর ডেসক্রিপশন বক্স সহ স্ক্রিনের উপরে নিচে তোমরা দেখতে পাচ্ছ। তোমরা এখান থেকে দেখে ক্লিক করে নাও, ডিসক্রিপশন বক্সে ক্লিক করে নাও এবং এখান থেকে দেখে গুগলে সার্চ করতে পারো। এই লিঙ্কগুলো খুবই গুরুত্বপূর্ণ। তো তরুণের স্বপ্ন প্রকল্প নিয়ে আশা করি বাধা বা দ্বিধা বা দ্বন্দ্ব বা বিভিন্ন প্রশ্নগুলো তোমাদের ক্লিয়ার হলো। কিন্তু আমরা জানি যে একটা ভিডিওর মাধ্যমে তো সব প্রশ্নের উত্তর ক্লিয়ার হয় না, অনেকের মনে আরও অনেক ধরনের প্রশ্ন রয়েছে, সেগুলো অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাও। আমরা সেগুলো নতুন কোনো ভিডিওতে তোমাদেরকে অবশ্যই আপডেট পেলে জানাবো। ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে বন্ধুরা, একটাই অনুরোধ, একটু লাইক করো, কমেন্ট বক্সে তোমাদের মতামত জানাও, আর অবশ্যই যারা নতুন তারা সাবস্ক্রাইব করো, আর যাদের যাদের পুরো ভিডিওটা দেখা হয়ে গেছে তারা অবশ্যই একটু শেয়ার করে দাও। ফেসবুক থেকে যারা দেখছো তারা এই ভিডিওটাকে ফেসবুকে শেয়ার করে দাও, ফলো করো আমাদের পেজটা। ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।
শেষে বলতে চাই, পশ্চিমবঙ্গের ছাত্রছাত্রীদের জন্য বড় সুখবর, তরুণের স্বপ্ন প্রকল্প 2025-এর টাকা অবশ্যই অক্টোবর মাসেই তোমাদের দেবে এবং টাকা সরাসরি ব্যাঙ্ক অ্যাকাউন্টেই ঢুকবে। সঠিক তথ্য প্রক্রিয়া মেনে চললে প্রতিটি পড়ুয়া খুব সহজেই এই অনুদানের টাকা তোমরা পাবে। পড়াশোনার ডিজিটাল সুবিধা তোমরা অবশ্যই পাবে। আর অবশ্যই Suvo Classes-কে সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলবে না এরকম আপডেট পাওয়ার জন্যে।